Hey guys, আসসালামু আলাইকুম, welcome back my new vlog. তো কেসে হে आप লোগ? আশা করি ভালো আছেন। I am also fine. আজকে আমি কৃষকের সবচেয়ে কঠিন কাজ ধান লাগানোর কাজটা করব। তো আমি দেখি কতক্ষণ সার্ভাইভ করতে পারি, ক্ষেতের ভিতরে থাকতে পারি। তো ক্ষেতের ভিতরে বুনতে হয় ধান, এজন্য আমার ছোট ভাইরা ধান বুনে, তো তাদের সাথে আমি কোলাপ করছি, তাদের সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে যে আমি তাদেরকে বুনে দেবো। আমি পারি না, একদমই নতুন আমি, কারণ আমাদের বাসায় কোনো কৃষিকাজ নেই। কৃষকের মধ্যে এটা সবচেয়ে কঠিন কাজ, কারণ কৃষকরা সরষা আবাদ, তারপর ভুট্টা আবাদ সব নিজেরাই করে, কিন্তু ধান লাগানোর ক্ষেত্রে তারা রেন্টে নেয়, ভাড়ায় নেয়, এক ডিসিমাল 35 টাকা করে। তো এটা আবার কিছু কিছু এলাকার পোলাপানরা বুনে, তো যারা পারে মানে যাদের একটু টাকার দরকার হয়, তো আপনারা বুঝতে পারতেছেন, তো তারা শখের বিষয় বুনে। তো আমি তো আর কোনোদিন বুনি নাই, তো আজকে দেখবো আমি কতক্ষণ সার্ভাইভ করতে পারি। তো ওইটা করলে নাকি অনেক মাজা ব্যথা হয়। বিগত কয়েকদিন ধরে আমি ব্লগ দিতে পারতেছি না, কারণ আমার দাদি কয়েকদিন ধরে অসুস্থ ছিল। তো সে 15 তারিখ 3টার সময় মারা গেছে, রাত্রে 3টার সময়। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য। চলো খেতে যাই। তো খেতে যাওয়ার পর আমি আপনাদের দেখাচ্ছি, আমি জানি না কতক্ষণ সার্ভাইভ করতে পারবো। তো এই যে এগুলো হলো সস, তো এগুলো সব কৃষকরা নিজেরা বুনে, এই যে সরষা সব নিজেরা বুনে। খালি ধান লাগানোর ক্ষেত্রে ওটা অনেক কঠিন, তো ওই জন্য ভাড়া দিয়ে লাগায়। মানে কৃষকরা তো চায় টাকা বাঁচাতে, কিন্তু এটা অনেক কঠিন, মুরব্বীদের জন্য লাগানো কষ্ট হয়, কারণ কৃষকরা সব মুরব্বীরা কাজ করে, আমাদের মতো ছেলেরা কাজ করে না, তো এই জন্য রেন্টে ভাড়া করে। তো আমরা এখন যাবো ওইদিকে। তো আমি এখন একজন লোকের কাছে জিগাই, তো ভাইয়া আমি তো এখানে বুঝছো আজকে জীবনে প্রথম ধান লাগাবো, তো আমি ড্রেসআপ যে পরে আছি এটা কি চলবো ড্রেসআপে?
না না না, এটাই তো রিসাব হবে না।
আমি তো জানি না যে কেদার ভিতর নামতে হইব, তো আমাকে আগে বলে নাই। তো এখন আমি একটু নিচে একটা গেঞ্জি আছে ওইটা পরে নামবো। তো এখন কৃষকের বেশ ধরবো, তো দেখাই তোমাদের। তো দেখুন এখন তা মোটামুটি কৃষকের একটা ভাব আইছে। তো এই যে আমার তো জুতা আর নাই, তো আমি খালি পায়ে লাগাতে হইবো। তো এখন কি ঠিক আছে ড্রেসআপ?
আরে এটা সব আপনি কি জামাই সাজা বিয়ে করতে আসছেন নাকি?
বিয়ে করতে আসবো কেন, আমি ধান লাগাইতেছি। তো গাইস তারা ভাবতেছে কি মানে আমি এখানে তো আসে মানে হাফ প্যান্ট পরে তারপর ধান লাগানোর জন্য যাতে কেদা না পড়ে, আর আমি তো আইসি মনে করেন পরিবার হয়ে বলছে যে জামাই সেজে আইছেন, আমি আমাকে জামাই জামাই লাগে নাকি?
হ্যাঁ, তাই তো লাগতেছে।
আছে নাকি মেয়েটা পাত্রী আছে নাকি আপনার কাছে? আমাদের বিয়ে দিয়ে দিন, আজকে ধান লাগাইতে এসে বিয়ে করে যাবো। আছে নাকি?
আচ্ছা ঠিক আছে, আছে পাত্রী,
ভালো না খারাপ? সাদা না না দল্লা নাকি কালা কোনটা?
দল্লাও আছে কাল্লাও আছে।
ভাই আমার এটা দিয়ে দিন ভাই, আমি বিয়ে করলে এখন উদু করতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ দিমুনি।
গাইস ধান লাগে আমার লাভ হইলো, পাত্তি পেয়ে গেছি গে। আহ তোমাদের সাথে পরে কথা বলি, আগে তার সাথে একটু কথা কইনি। তো গাইস এই জুতা পরে এসে বিপদে পড়ছি, দেখুন দেখুন ওই কেদার দিয়ে ওই যে ওই প্রান্তে ক্ষেত। তো গাইস এখন আমার কেদার দিয়ে হাঁটতে হইব, এই জন্য আমি একটা গুছিয়ে নেই। ভাই আগে জানলে হাফ প্যান্ট পরে যেতাম ভাই, নিচে তো আন্ডার আরো নাই, নাহলে তো জাঙ্গায় পরে আমি গেতাম ভাই, নিচে জাঙ্গায় পরে নাই আজকে, সমস্যা একটা। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই রে কেদা গে যাই, কেদাতে যাবো কেমনি? কি গো, আসুন আসুন আমরা আস্তে আস্তে যাই। তো গাইস দেখুন এই যে শামুক আর কাঁকড়া দিয়ে ভরা, অনেক কষ্ট করে হাঁটতে হইতাছে, মানে পাও কাটা জয়ে দেখুন, এই দেখুন এই যে ধার কিরকম। তো ভাই অনেক কষ্ট করে হাঁটতে হইতাছে এখান দিয়ে, কেদা মেদা দেওয়া আসতে হয়, এর লিগে তো ভাই ই হি উ রি কাটলো মনে হয়, এর লিগে তো মনে হয় রেন্ডি দিয়ে দেয় গেলে। হাই হাই রে যাইতে হবো কত দূর, ওই যে ওইখানে যাইতে হবো, ওই যে দেখুন না তিনজন লাগাচ্ছে ওইখানে যাইতে হবো। তো এই যে আমরা অলরেডি খেতে চলে এসেছি, এই খেতে বুনবো। তো এই যে আমার ছোট ভাই, ভালো আছে ছোট ভাই?
এই তো বাদ দেখা।
বাদ দেখো, আমার ক্যামেরা ধরতেছি। তো আমি কি এখানে সার্ভাইভ করতে পারবো?
বাবা।
আজকে আমি জীবনে প্রথম খেতে নামবো। তো এখন বিসমিল্লাহির রহমানির রহিম, ডাইন পাও নামাই, তাহলে পাও করতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠান্ডা গো পানি, আহারে। তো আমি আপনাদের বলে দেই, তো ধান দুই দিকে বোনা যায়, একটা হলো কেল আর একটা হলো আওড়া।
পারাস না, পারাস না।
আওড়া হলো মন ইচ্ছা মতো। আপনারা দেখতে পারতেছেন এখানে কেল বোনা হয়েছে দেখা, এখানে মানে একটা লাইন হয়েছে, সুন্দর লাইন। তো এখানে মাঝখান দিয়ে তিনটা পড়বো, আমি দেখাই আপনাদের তিনটা বুনে। এখানে একটা, তারপরে হলো এখানে একটা, আর একটা হলো এইখানে। তো এইভাবে এক সিরিয়ালে বুনবে। তো এগুলো বলা হয় কেল ভরাট, কেল এগুলা পূরণ করে দেয়। তো প্রথমে আগে রশি দিয়ে শুধু আগে একটা কেল কাটে, দুইটা পজিশন করে, যে দুইটা যেমনি ফাঁকা পজিশন হয়েছে, তারপর মাঝখান দিয়ে এমনি করে ভরে। তো আমি এখন বুনবো। তো বুনার নিয়মটা আমি বলি, ওদের কাছ থেকে শুনছি আমি। এখান থেকে দুই তিনটা চারা নিয়ে বুনতে হয়, আমি দেখাই আপনাদের। তো এই দুই তিনটা এমনি চারা নিয়ে তো এইভাবে হাতের কেদার ভিতরে এমনি করে গাড়ি দিতে হয়, গাড়লাম না, এভাবে বুনতে হয়। তো আমি অতটা ফাস্ট না, কিন্তু আমি এখন বুনবো। রহিম, এই একটা করে দিতে দেওয়া যাবো না। হ্যাঁ বলে কি হচ্ছে দেখো তো, ঠিক আছে?
হচ্ছে হচ্ছে আজকে সাইডে দিচ্ছে।
হাতে চারটা মানে ও আরো কম করে দিতে হইবো। তো আমার একটু বেশি দেওয়া হইতেছে, কারণ আমি প্রথম, ও বলে দিছে কম করে দিতে। খেতাল আছে নাকি দেখে নেই, আমার কোনো ঠিক হইতেছে না। খেতাল আছে না নাই? খেতাল নাই।
না নাই নাই।
তো এখন বুনবো। গাইস 10 মিনিটের মধ্যে আমার মাথা মাথা ব্যথা হয়ে গেছে গা, 10 মিনিট হয়ে গেছে গা।
সারা না।
অনেক কষ্টের কাজ, মাথা মাথা সোজা করতে পারতাছি না। আর আমার পায়ের সেরে উঠে গেছে গা, এখানে বেশিক্ষণ থাকলে আমার কোন হইতে পারে, তাও আপনাদের দেখি আমি এক ঘন্টা থাকতে পারি নাকি। তো গাইস আমি এখন একটু মজা করবো, এই সারা দিয়ে দেখি ওদের লাগাতে পারি নাকি, ওদের আগে লাগানোর চেষ্টা করবো, দেখি ওদের মানে চেঙ্গা দেবো, দেখি আর কি বলে। ও সেই নেই কইছে, সেই মাঝখানে ও আসতেছে রাগের মাথা, ও দেখি কি করে এখন, ও আসতেছে, গায়ে ভালো লাগছে এখন, পলাই পলাই তাদের পলাও পলাও। আমি সাথে করে নিয়েছিলাম ভিডিও করার জন্য, এখন ও বুনে দিতেছে। তো ওদের লাভ হচ্ছে, ওই যে ওরা মানে ওরা ফ্রিতে টাকা পাবে, আমাদের কোনো টাকা দিতে হবো না, আমরা এসে তাদেরকে সাহায্য করার জন্য। তো আরেক সাইডে এখন আওড়া বুনবো আমি, আওড়া বুনে আপনাদের দেখাই। এটা তো কেল বোনা দেখালাম। আওড়াটা হলো নিজের মন মতো, যেমন খুশি তেমন ভরতে পারুম, যেমন খুশি তেমন কাটতে পারুম, এটা হলো আওড়া। আর লাইনটা হলো রশি ধরে একটা সিরিয়াল করে। আওড়া হলো ধান বেশি হয়, তবুও ওই যে ওরা কি করে লাইন কাটে, কারণ লাইন কাটলে তাড়াতাড়ি বোনা হয়। আর ওদের হলো টাকার লোভ, ওরা তাদের তাড়াতাড়ি বুনে আর একটা খেতে যেতে পারে, এই জন্য তারা সবসময় লাইনই বুনে, বুঝছেন? আওড়া বুনে না। এই বেটা আওড়া বুনবি বেটা, মানুষে ভালো করবি, মানুষের উপকার হবো, সবসময় টাকা দিকে তাকালে হবো। আর শালার তো গার্লফ্রেন্ডের বিয়ে ঠিক হয়েছে, তো মাথা ঠিক নাই, এখন আগে ধান বুনতো না, এখন সবকিছুই করে হালায়। এই যে এইখানে একটা দিব, এইখানে একটা দিব, আমার ইচ্ছা মতো মন ইচ্ছা মতো আমি এখন যা খুশি তাই করতে পারি। তো ওদের ভিতরে এখন পাল্লা হইব, দেখি কে আগে কেল ভরতে পারে। এখন কেল ভরা হচ্ছে, এ তাড়াতাড়ি কেল ভরো, যে কেল ভরবে ফার্স্ট দিব, দেখি কে পারে, কে ফার্স্ট বেশি।
দেখুন এই পাড়াতে কি করে ফেলতেছি আমি এখন। একটা বুনে দেবো, একটা সারা দে, একটা সারা দে, বুনে দে এখানে দে। আমি ভিডিও বানাতে যাই খেয়াল করি নাই, রাইস এখন বুনে দেই। ওরা চারজনে ধান লাগাচ্ছে কারণ ওদের বউ দরকার, আর আমার বউ দরকার নাই। আমি এই জন্য এইসব শিখি নাই, কারণ বউ হইলে তখন কাজ করতে হয়, কৃষি কাজ, গ্রামে যারা থাকে। তো ওরা ওই যে নাহিদ নাহিদ বলতেছে ওর জন্য সিগারেট আনলাম না কেন, শালা এখন সিগারেট খাওয়া শুরু করছে, গার্লফ্রেন্ড চলে গেছে। আমি একটা নাকি দুইটা ফুল চারা বুনছি, তো আমার এখন মাজা মাজা ব্যথা হয়ে গেছে গা। তো এখন আমি আর বুনবো না, কারণ আমি বুঝতেছি যে এখন যদি আমি আর বুনি তাহলে আমার রাতে আরো প্যারা হইবো। আর চেরি আমার উঠে গেছে, এখানে কোনো হতে পারে, কোনো হলে সমস্যা, বিয়ে করার সময় পাত্রী পাবো না ভালো। সার্ভাইভ করছি মাত্র আধা ঘন্টা 30 মিনিট, তো সার্ভাইভ করছি 30 মিনিট ভাই, তাই আমার যে মাজা ব্যথা। তো আজকে আমি জীবনের সেরা কষ্টের কাজ করলাম ভাই, এটা আমি আসলে কষ্টের কাজ, আমি তো কোনো কাজই করি না, এটা একদম কষ্টের কাজ আমি করছি আজ পর্যন্ত। মনে করেন 5 কেজি আলু উঠাইছি, তারে 10 কেজি ব্যাগ নিচে হাতে করে, এগুলো অনেক কষ্টের কাম আমি জানি। তো এইটা হলো বেশি কষ্টের। তো আজকে ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো পরবর্তী ভিডিওতে মিলবো। মাজা ব্যথা হয়ে গেছে, আমি এখন ডাক্তারের কাছে যাবো, দেখি মাজা ওষুধ খেতে পারি নাকি। কেটা তো বলবো মিয়া, দূর দূর।
না কে তো না বেড়া বাল বাল ভালো বেড়াইছে না হইতি চৌকে বেড়া বাল কি জিনিস খেতে এমনি হে হবে এটুকু।
গার্লফ্রেন্ড নাম কিন্তু কই দিব আমি। এই বাল ভালো নিয়ে কিনলে তখন আমি জানি করলাম, তোর সাথে মজা করলাম। তো ওই আর আরেকটা কাহিনী হইছে, তো ওই গার্লফ্রেন্ড বাদে ও একটা মেয়ে পছন্দ করে, ও একই মেয়ে পছন্দ করে, দুইজনের মধ্যে এখন দ্বন্দ্ব পাচ্ছে। তো এখন দুইজনে তার ধান লাগানো সাহায্য করলো। তো এখন জানি না ওরা কি ভাব, মনের ভাব প্রকাশ করছে। আমার হাতের ময়লা পায়ের ময়লা ধুবো, কারণ এমনি কালা, আর যদি কেদা বেদে কালা হয়ে যায়। তো আজকের দিনটা আমার কাছে মনে থাকবো, স্মরণীয় হয়ে থাকবো। তো আজকে অনেক কষ্ট করছি ভাই, আসলে মাঝে মাঝে ব্যথা হয়ে গেছে গা। তো আপনারা এই কাজ ভুলে করতে চান না যারা শহরে থাকেন কিংবা।